হলো একটা আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড আপনাদের যা যা প্রয়োজন লিটারেলি সবকিছুই এই আইল্যান্ডে আছে আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা দেড়শো মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ডের পার্থক্য একটা বিশাল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড একটা পাঁচ মিলিয়ন ডলারের ফ্রোজেন আইল্যান্ড আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড আর সেটা হলো এটা আমার মনে হচ্ছে সবাই আমরা এই আইল্যান্ডে ধরবো না আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম

ডলারের সুপার কিন্তু প্রথমে আমরা যাব এই এক মিলিয়ন ডলারের আইল্যান্ডে যাকে মাঙ্কি আইল্যান্ড বলে হ্যাঁ তুমি ঠিকই শুনেছ এই আইল্যান্ডে লিটারেলি অজস্র মাঙ্কি বাস করে এবার বুঝতে পারছি কেন এটাকে মাঙ্কি আইল্যান্ড বলে এই মাঙ্কিটার নাম কি ওডি আমার অরেঞ্জটা নিয়ে নিল ঠিক আছে মাঙ্কি খাবার দেখলেই নিয়ে নেয় এই আইল্যান্ডের সমস্ত মাঙ্কিদের লোকেদের সাথে ইন্টারাক্ট করবার একটা স্ট্র্যাটেজি আছে ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে নিয়ে নাও নিয়ে নাও এই মাঙ্কিটা তো দারুন ওই দেখো বোর্ডটার উপরের মাঙ্কিটা যদি ভাবো তুমি আর তোমার বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে তাহলে বলে দিই জলের ওপরে ছটা লাক্সারিয়াস রুম আছে যেখানে মানুষ এবং মাংকি দুজনেই বাস করে মাংকিটা গোপ্র নিয়ে নিয়েছি জিমি স্যার এটা আমাদের শুট করবার জন্য লাগবে আমি এটা তোমার কাছে ধার চাইছি আহ ঠিক আছে আমি এবার ক্যামেরা পেয়ে গেছি তুমি এটা ও তোমার এটা নিতে পারো এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে তবে মানকি কিন্তু এই আইল্যান্ডের সব থেকে কুল জিনিস নয় দেখো এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয় এটা আসলে একটা বিশাল আন্ডার ওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের ওপরে অবস্থিত যেটা তৈরি হয়েছে বালি এবং জলের উপরে যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে যেটাকে আমরা দেখছি এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড় কারণ এখানে কোনো জমি নেই তোমার কি মনে হয় আমি জানি না আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত আর আইল্যান্ড এর অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাক্সেশনের জায়গা আর একটা বিচ ফ্রন্ট ম্যাসাজ পার্লার জলে না পড়ার চেষ্টা করছি আমি এখন মাংকির কাছ থেকে ম্যাসাজ নেব বা এটা তো খুব ভালো। দেখো তোমাদের চারপাশে জলটা জমে গেল। কি? এটা করতে অনেক করতে হয়েছে। আর ততটেই আমরা খেটেছি একটা 5 মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে। আর আমরা এখন যেখানে যাবো সেখানকারটা বছরের বেশিরভাগ সময় এরকম দেখায়। কিন্তু এখন এটা এরকম হতে চলেছে। মজা করছিনা এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা যে লেকটা এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে। তাই আমরা এখন ওখানে যাব একটা দারুণ গাড়িতে চেপে আমরা হভারিং করছি হ্যাঁ এই আইল্যান্ডে স্নো মোবিল একটা প্রাথমিক প্রয়োজন আর এটা ছিল একটা হভার এটা তো দারুণ আমরা ড্রিফট মেরে দাঁড়াল আর হভার থেকে বেরোনোর মাত্র 30 সেকেন্ডের মধ্যেই পুরো গ্যাং প্রায় জমে গেছে কত ডিগ্রি হবে এখন প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস তাহলে তো খুব ঠান্ডা একে দেখে মনে হচ্ছে না 70 বছর বয়স তাই ওরা তাড়াতাড়ি একটা ফিউচারিস্টিক সেলফ হিটেড হার্টস ভেতরে চলে গেল আর এই ঘরটা তো অনেক ছোট দাঁড়াও তোমার জন্য এখানে কোনো ঘর নেই তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর জুড়েই থাকে কারণ ওগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরেও ভাসতে পারে কিন্তু শীতকালে ওগুলোর খুবই প্রয়োজন পড়ে কিন্তু শীতকালে তুমি নর্দার্ন লাইটস একটা দারুণ ভিউ পাবে পাঁচ মিলিয়ন ডলারে তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড ফাইভ স্টার খাবার পাবে এরা হয়তো ভাবছে আমরা ওদের ভাষা জানি এমনকি এই আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে ও ওইটা কি সুন্দর দেখ দাম ঠিক আছে আমি এখানেই থাকছি জিমি আমার যেন এটা কে আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেল লেকের ওপরে কাটিয়ে দিল আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ স্লেজ ও মাই গো এই আইল্যান্ডটা সব থেকে ভালো এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পার হাইতে পারবে যেখানে আমি আমার হাত ফিল করতে পারলাম গার্লের হাত খুবই ভাগ্যবান কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয় অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি এই আইল্যান্ডটা হলো ছোট কিন্তু এটা অন্যতম লাক্সারিয়াস আইল্যান্ড চলো ভেতরের ঘরগুলো গিয়ে দেখা যাক ওয়াও আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি আশা করব খুব আনন্দ করবেন শুধু কিছু ভাঙবেন না আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত বাথরুমটা খুবই সুন্দর সাধারণত বড় লোকদের সাবারে তিরিশ থেকে হাজার জন মোটামুটি সহজেই ধরে যায় কিন্তু এইবারে ওরা একটা ঠিক সাবার বেঁচেছে যখন তুমি ষোলো মিলিয়ন ডলার দেবে তখন তুমি ওয়ান ডলার আইল্যান্ডের আয়তনের একটা সাওয়ার পাবে এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড় এখানে জেট স্কি পাবে সাবমেরিন আছে ডান দিকে আর একটা সাবমেরিন আছে ওখানে একটা শার্ক সাবমেরিন আছে মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো মজা করো

লুডুইক এখন হেলিকপ্টার থেকে জাম্প করবে হ্যাঁ এখনি করবে না আমি না মানে কি বললে তোমাদের কোনো শেষ ইচ্ছে আছে আই লাভ ইউ মা আমাকে ক্ষমা করো এই হেলিকপ্টার ছেলেদেরকে শূন্যে নিয়ে গেল আর সেখান থেকে ওরা সমুদ্রের উপরে কিছু না পড়ে জাম্প করবে ও মাই গড এটা আমরা কি করছি এটা একটা পাগল মাত্র ১৬ মিলিয়ন ডলারের আইল্যান্ড আর আমরা হেলিকপ্টার থেকে জাম্প করছি ও কোনি জাম্প করবে ও দেখো জম করছে আইল্যান্ড এই দেখুন জম করছে বলে টাকা দিয়ে খুশি কেনা চায় না তার কাছে এই আইল্যান্ডটা নেই ধরেনদের এখানে খুব খুশি আরে আমার পয়তাল্লিশ মিলিয়ন ডলারের আইল্যান্ড এই আইল্যান্ডটা তো বিশাল বড় এতটাই বড় যে ফ্রেমে আসছে না ও হেই আরে আমি ভাবতেই পারিনি ওরা এই ভেবে থাকবে আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে হ্যালো এই নিন ব্লুবেরি স্মুদি এতে কি অ্যালকোহল আছে না একদমই না এর 21 বছর হয়নি এবার আমরা আপনাদেরকে এই রয়্যাল আইল্যান্ডটা ঘুরিয়ে দেখাবো দেখা যাক 45 মিলিয়ন ডলার আমাদের কি দেয় অনেকটা হাঁটতে হচ্ছে এই রাস্তাটাই আগের আইল্যান্ডের থেকে বড় এই 45 মিলিয়ন ডলারের আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিগ সাইড পার্ক তার সাথে একটা প্রাইভেট শেফ আমি একবার করব এটা নিশ্চয়ই বাহ বেশ ভালো করলাম ম্যানশনের বাইরে একটা হট টম আছে যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় যেখানে জেটস কি চলে তার সাথে একটা পুল যার ভিউটাও হল অসাধারণ সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাতেও কি তাই লাগছে আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও তাহলে তুমি পাঁচটা পিচ্ সাইড ক্যামেরা বেছে নিতে পারো ও ও আমি করতে পারি তা করতে পারো এবার কি আমি করতে পারি হ্যাঁ পারো আমি এসো করি না সুযোগ সুবিধা উপভোগ করার আমাদের কাছে একটা গোটা আইল্যান্ড আছে আমরা পিংপুং কেন খেলছি এটা বলে দেওয়া দরকার যে এইগুলো এই আইল্যান্ডটাকে স্পেশাল করে তোলে নি এই আইল্যান্ডের অন্যদিকে শতাব্দী প্রাচীন ধ্বংসপ্রাপ্ত ইমারত রয়েছে যেগুলো আমরা এখনো এক্সপ্লোর করিনি আমি এখন ড্রাইভ করবো হয়ে গেল ঠিক আছে তৈরি

ভাই বলা তো যায় না আজকেও এটা ভেঙে পড়তেই পারে নোলান মরতে না চালাই দিকে আর আমরা এই জায়গাটা পেরিয়েই পেলাম এই আইল্যান্ডের সব থেকে ভালো ভিউ ও এটা তো দারুণ লাগছে আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলেই গেছিলাম আইল্যান্ডে আছি আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অবধি নয় তারপরে অতটা অবধি আইল্যান্ডটা গেছে সত্যি বলতে পঁয়তাল্লিশ মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর ধ্বংসস্তূপের জন্য কিন্তু কিছু ধনী মানুষ করতেই পারে এরপরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড যেটা টাকা দিয়ে কেনা যায় এটা হলো দেড়শো মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড যেখানে আছে আটটা লাক্সারিয়াস মেগা ম্যানশন আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌর শক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম আর এটা বানাতে চারটে জুপ কেটে গেছে এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত এটা ভালো কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড হ্যাঁ ঠিক বলেছো প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো আমি এমনিতে অনেকবার হাত মুছি এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয় হ্যাঁ মানে এদের তো কখনো শেষই হবে না হ্যাঁ ঠিক বলেছো আমি জানি না কেন হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে অথবা এরা হয়তো টয়লেট গাড়ি চালানোর সম্পর্কে শুনেছে তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপেরিয়েন্স হতে চলেছে যদি তুমি আবার না আসো এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে এই আইল্যান্ডটার মূল্য হলো দেড়শো মিলিয়ন ডলার তবুও এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো তাও আবার খুবই সস্তায় মাত্র এক লাখ চল্লিশ হাজার ডলার পার ডে আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম আচ্ছা আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড হ্যাঁ ঠিক ভিউটা কিন্তু দারুণ বাড়িটা আপনাদের দারুণ লাগবে কিন্তু আমরা এই বাড়িটাকে এক্সপ্লোর করার আগে আমার বোকা বন্ধুদের নজর পড়লো একটা কচ্ছপের উপরে এটা কি একটা কচ্ছপ এটা খেয়ে নাও এই তো ঠিক আছে তোমরা বাকি আইল্যান্ডটা ঘুরে দেখতে পারো এই আইল্যান্ডে সবকিছু এত এক্সট্রা যে যে কোনো দলের প্রত্যেকের জন্য 10 জন করে স্টাফ আছে তোমার যে কোনো প্রয়োজনে সাহায্য করবার জন্য এখানে অনেক মানুষ আছে তারা বলছে এখানে খাবার আছে ড্রিংক আছে পরের কিছুদিন আপনারা কি করবেন আর আমরা শুধু বললাম কচ্ছপ এই তো আর আমার সব বন্ধুদের মধ্যে নোলান এই ব্যাপারটার সুযোগ নিল খুব ভালো তোমরা সবাই এখানে কি করছো আমরা পুল খেলছি সঙ্গে 10 জন কি নেই এরা শেয়ার করছে দেখো তোমাদের ওর সাথে ঘোরা কোনো প্রয়োজন নেই আমি কষ্ট পাবো যদি তোমরা বিশ্রাম না নাও যদি তোমার অ্যাটেনশন দরকার হয় ওদের কেউ দাঁড় করিয়ে রাখো না এক ঘণ্টাই কেটেছে কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সবথেকে সেরা আইল্যান্ড দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ ওপরে গাড়ি চালিয়ে যাওয়া যায় আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি ওহ তোমাকে তারা দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায় খো ওখানে কত ফ্লেমিঙ্গোস এখানে এত আছে যে আমি গুনতেও পারছি না আরে আদার্স ও ফ্লেমিঙ্গো এদের সব জায়গায় দেখতে পাচ্ছি ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই এসো খেয়ে নাও সবাই কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয় ওই দেখো এটা তো সুন্দর দেখতে। এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টারটল প্রায় 200 বছর ধরে বেঁচে আছে। मिस्टर টারটল আমার নাম হলো জিমি। যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে, ওদেরকে বলবে আমি খুব ভালো ছেলে তারপর আমাদের এই আইল্যান্ডে থাকা অনেক লিমার্সদের সাথে দেখা হলো। এগুলো খেয়ে জিমি তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে? আমি কিছু খাবার দিয়ে দি এখানে। দিও না। আর যদি তোমরা ভাবো এই থেকে এসেছে তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্তপ্রায় এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য রিচার্ড ব্র্যানসন যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন কিন্তু এখানকার সব থেকে লুপ্তপ্রায় প্রাণী হলো মারমেন্ট যারা তোমাকে মারমেড আর সুশি এটাকে বলে লাক্সারি মারমেড তোমরা কি সুশি খাবে আমি না বলতে পারবো না মতো লাগছে হ্যাঁ এটা একটা ফ্যামিলির চলে এসো এদিকে এই আইল্যান্ডে এত কিছু আছে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না আমরা টেনিস খেললাম বাস্কেটবল খেললাম আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম আমি প্রথম বরফ জলে স্নান করলাম তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এই আইল্যান্ডে অনেক কিছু করার মতো জিনিস আছে এটা কিন্তু বেশি ইন্টেন্স আমার সত্যি খুব ভয় লাগছে জানো বেশি ইন্টেন্স কি কি এর পরের আইল্যান্ড সেখানেই দেখা হচ্ছে আমরা এখন এখানে কি করছি? এবারে আমরা যাচ্ছি 250 মিলিয়ন ডলারের আইল্যান্ডে। কিন্তু তার আগে শার্কদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি। আর এখন আমি শার্কদের মাঝে আছি। এটা যেন আবার একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। আমি এখন তোমাদের স্ট্যাম্পল গাইজ সম্পর্কে বলবো ওরে এটা তো খুব কাছে আর সবথেকে বাজে বিষয় হলো এই অ্যাডটা শেষ না করে আমি এখান থেকে বেরোতেই পারবো না। স্ট্যাম্পল গাইজ একটা ফ্রি টু প্লে মোবাইল প্লেয়ার গেম যেখানে 32 জন গ্রাউনে জন্য কম্পিট করে। তুমি যদি পাগল হও তাহলে তুমি এটা করবে। স্ট্যাম্পল গাইজ টাকা দিলো আমি এটা করবো না। তোমরা সবাই এখানে করো শার্ক খুব কাছে কাছে আছে আর নতুন নতুন জন্য তারা আর করেছে এটা তো ভয়ঙ্কর আমি এটা দিচ্ছি অনেক অ্যাড করেছে তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য এবং যতক্ষণ তুমি বাঁচবে এটা কঠিন হতে থাকবে ও শার্কটা ধাক্কা মারলো আমার মনে হচ্ছে শার্টে ধাক্কা মারছে ও এটা তো ভয়ানক শুধু তাই নয় আমি আমার নতুন টুল রিলিজ করেছি যা দিয়ে তুমি তোমার মিস্টার বিস লেভেল বানাতে পারবে এটা দারুণ সিজন হতে চলেছে তোমাদের মিস্টার বিস লেভেল ট্রাই করা উচিত তার সাথে তোমরা নিজেও বানাতে পারবে আর আমি দেখবো তোমরা কি কি বানাচ্ছ শাকরা কিন্তু কেজে ধাক্কা মেরেই যাচ্ছে আমাকে এখান থেকে বেরোতেই হবে তোমরা ফ্রিতে স্টাম্বল গাইজ ডাউনলোড করে নাও যাতে আমাকে এই কেজে না ফিরতে হয় তুমি বেঁচে আছো চলো অন্য কিছু করি শার্কদের মাঝে থাকতে আর ভালো লাগছে না চলুন দেখা যাক কেন আমি এই ভিডিওটা করতে ধার করেছি দেখে নেওয়া যাক আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড এটা হলো আড়াইশো মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড তার সাথে আছে হট এয়ার বেলুন এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি এখানে আর কোনো লোক নেই তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছো এটা হলো সবার ওপরে এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে এই ওয়াটার স্লাইডে আট বছরের বাচ্চারাও রাইড করে কিন্তু আমার এর হাইট দেখে খুব ভয় লাগছে ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচার গুলো দেখে নিলাম যেমন এটা এখানে এই আইল্যান্ডে একশোটারও বেশি জেট আছে এই আইল্যান্ডটা তো দারুন শুধু তাই নয় এমনকি এখানে একটা জিপ লাইনও আছে যেটা ম্যান মেড বিচ অব্দি যায় হেলমেটটা কিসের জন্য ও যদি ধাক্কা লেগেছে নিজে নিচে পড়ে যাও তাই লোকে কি উপর থেকে পড়ে যায় নাকি এটা কিন্তু খুব ভয়ঙ্কর গুড লাক থ্যাংক ইউ তুমি পিছনে কেন এটা অতটাও ভালো ছিল না এই আইল্যান্ডে তুমি তোমার হাজার বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে আর সেই জন্যই এখানে আছে পাঁচটা বিশাল আকৃতি পুল ও দেখে মনে হচ্ছে এটা যেন ماينক্রাফটে তৈরি আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে নোলান কে ছোট একটা বিন্দুর মতো লাগছে 250 মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে এটা কি একটা পিকক স্যার আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার আর অনেক খেলা জিনিসও আছে যা তুমি ভাবতেও পারবে না এখানে তেরো হাজার লোক থাকলে ভালো হতো দেখতো নোলান কত বাজে হলে এটা কি সকারপুল এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যার অস্তিত্বই নেই কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম এই আইল্যান্ডে অনেক বেশি লাইফ গার্ড আছে মাত্র আমাদের চারজনের জন্য টোটাল কতগুলো লাইফ গার্ড এখানে আছে একশোরও বেশি তাই সত্যি এত লাইফ গার্ড আছে তাই তোমাদের একবার ডুবে দেখা উচিত তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে কেউ কি এরা কি এই আইল্যান্ড থেকে রেন্টে নিয়েছিল কেউ না ও আমরাই তাহলে প্রথম ভাই তোমরা তো পেছন ঘুরে রিল্যাক্স মনে হচ্ছে এখন একশো জন লাইফগার্ড নিচে যাবার পরে তারা আমাদের সব্বাইকে নিচেও সিদ্ধান্ত দিলো হাই তোমরা জানো এর থেকে বেশি ভয়ঙ্কর কি কি ওইটা এটাকে এত ভয়ঙ্কর কেন দেখাচ্ছে আজকে খুব ভয় লাগছে এটা আমরা স্কিপ করতে পারি না এই টাওয়ারটা আসলে 135 ফিট উঁচু এটা হলো নর্থ আমেরিকার সবথেকে উঁচু ওয়াটার স্লাইড আমি জানি না যে আসলে আমি কি দেখছি এটা স্কাইস্ক্রিপারের মতো লাগছে কিন্তু আমার ভয় লাগছে ডিয়ার ডেভিল স্পিক কি ভালো নাম হ্যাঁ খুব সুন্দর আমরা তো অনেক উপরে চলে এলাম আমার তো এখনই ভয় লাগছে ঠিক আছে আমরা টপে পৌঁছে গেছি তোমরা ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে একবার শোনো এখানে কি জোরে হাওয়া চলছে ও নিচে তাকিও না এখান থেকে আইল্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে ও মাই গড এই গার্ল না ও নো লাট ও নাকি যে লাস্টে হাত দেবে সে যাবে নাকি যে লাস্টে হাত দেবে সে যাবে এই তো ভালো তোমাদের সাথে হবে লাভ ইউ মা নিচে তোমাদের সঙ্গে দেখা হবে এবার যাও

এটা খুবই জোরে যাচ্ছে আর এমন কি আমি যদিও এই ওয়াটার স্লাইড প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত